Welcome my dear viewers. দেখো, আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আমি চর্চা করব সেটা হচ্ছে সমালোচনা। সমালোচনা সামলানো বিশাল কঠিন ব্যাপার, বিশাল কঠিন ব্যাপার। একটা মানুষ যত ছোট বা যত বড় বা যে পজিশনে থাকুক না কেন সমাজের, কিন্তু তার কাছে সমালোচনা সামলানো বিশাল কঠিন ব্যাপার। এত আঘাত, সেই আঘাত কিন্তু অনেকে সহ্য করতে পারে না, তাই সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করতে পারে। আসলে আমরা একদম ছোটোবেলার কথা যদি ভাবি, আমরা সবসময় না বড় হয়েছি যে কোনো কিছুর প্রতি উত্তর করার জন্য, যে বা কেউ কিছু বললো সঙ্গে সঙ্গে যদি ভালো না লাগে, আমার মনোভূত না হয়, তাহলে হয়তো আমি তাকে রিয়্যাক্ট করলাম সঙ্গে সঙ্গে, বা একটা বাজে কথা বললাম। এই শুরু হলো ঝামেলার সূত্রপাত। তো আমি কয়েকটা কথা বলি, শোনো। তুমি যত উপরের দিকে উঠবে, তুমি যত আপার লেভেল উঠবে, যত ভালো কাজ করবে, যত কিছু করবে, ততই তোমার সমালোচনার ঝড় তোমার জীবনে বেশি আসবে। সে তুমি যদি স্টুডেন্ট থাকো, তুমি যদি পড়াশুনো করো ভালো করে, সেক্ষেত্রে তোমার নামে বদনাম করতে পারে বা অন্য কিছু সমালোচনা করতে পারে। যেমনটি রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এখান থেকে বাদ যায়নি। রবীন্দ্রনাথ ঠাকুরকেও কিন্তু অনেক রকমের সমালোচনার ঝড় সহ্য করতে হয়েছে। তিনি তো আর অতি সাধারণ নন, তিনি তো আমাদের মতো ছোটোখাটো মানুষ নন। তো এইসব মানুষজনরাও কিন্তু ভীষণভাবে ভীষণভাবে সমালোচনার মুখোমুখি হয়েছে। তো আমি কয়েকটা কথা বলি কিভাবে সমালোচনা সামলানো যায়। সমালোচনা সামলানোর প্রথম পথ হচ্ছে বেশি ভেবে নাও যে তুমি যারা তোমার সমালোচনা করছে, সেই সমালোচনার মধ্যে তোমার যদি কোনো দোষ ত্রুটি থাকে, তুমি সেটাকে শুধরে নাও। তাই রবীন্দ্রনাথ ঠাকুর কি বলতো জানো, যে নিন্দুকদেরকে বেশি ভালোবাসো। আসলে নিন্দুকরাই তোমার চোখের চোখ খুলে দিতে পারে, যেখানে ফল তারা বের করে দিতে পারে। তাহলে তারা তো নমস্য তোমার কাছে। তা যদি সহজভাবে একটু ভেবে নিতে পারো, দেখবে তোমার ভীষণ উপকার হবে, ভীষণ। তুমি যত ভালো কাজই করো না কেন, নিন্দুকরা তোমায় পিছু ছাড়বে না, তোমাকে টেনে নিচে নামাতে চাইবে। কিন্তু তুমি তো নামবে না, তুমি সেখান থেকে তো শিখছো, প্রতি মুহূর্তে শিখছো তুমি। গেল। এবার আমি আসি যে কেউ তোমাকে নিন্দা করলো, সমালোচনা করলো, তুমি ভাববে তোমার নাম আছে তাই তোমার বদনাম আছে, তোমার নাম আছে তাই তোমার বদনাম আছে, বা তোমার শক্তি আছে তাই শক্তিকে পরাজিত করতে চাইছে, তোমার সাফল্য আছে তাই তারা সাফল্য দেখে ভয় পাচ্ছে, তোমার স্মার্টনেস আছে সে স্মার্টনেসকে তারা ভীত সন্ত্রস্ত হচ্ছে, তাই তোমার তারা নিন্দা করছে। তাই এটাকে খুব সহজভাবে নাও এবং তুমি ভাবো যে তুমি নিন্দার যোগ্য হয়েছো এতদিন পরে, তাই তুমি এটাকে নিয়ে কোনো চাপ নিও না। হয়ে গেল। এবার আসি আর পরের কথা হচ্ছে তুমি এই যারা নিন্দা করছে তাদেরকে একটা জিনিস ভাবো যে ওদের অত গুরুত্ব দেওয়া মানে কি, ওদের কথা বেশি তুমি মাথায় নিও না, শুধু পজিটিভ ওখান থেকে যা তুমি কুড়াতে পারবে, যা তুমি নিজের মধ্যে নিতে পারবে সেটুকু নাও, বাকিটুকু তুমি এলিমিনেট করো। এই যে এলিমিনেশন থিওরি, এটা কিন্তু খুব উপকারী। এলিমিনেশন বলতে আমরা যেটুকু দরকার সেটুকু যদি রাখি সেটা আমাদের কাজে লাগে। আমাদের শরীরের মধ্যে আমরা গান্ডে পিণ্ডে অনেক কিছু গিলি, তো সব কিছু আমাদের শরীর গ্রহণ করে? সামান্য কিছু জিনিস শরীর গ্রহণ করে, সেই নিউট্রিশন দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলতে পারি জীবনে। সেই নিউট্রিশনটুকু দিয়েই কিন্তু আমাদের কোষ সতেজ সতেজ হয়, মাইটোকন্ড্রিয়ায় ঢোকে, সেখান থেকে এটিপি তৈরি হয়, সেই এটিপি কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে, সামান্য একটু কাজে লাগে, কিন্তু বাকিটা তো সব বেরিয়ে যায়। পরের দিন যখন তুমি বাথরুমে যাবে তখন তো বাকিটা বেরিয়ে যাবে। তাহলে আমরা অত কিছু খাই কেন? শক্তির জন্য খাই, শক্তি তো অল্পই লাগে। তাই এরকমভাবে তাদেরকে সামলাতে হবে। আরেকটা কথা শোনো, এই যে নিন্দুকরা যুগে যুগে এদের কোনো দিন কিন্তু মৃত্যু হবে না, এরা থাকবেই। আর এরা থাকে বলেই তোমরা যারা এগিয়ে চলতে চাইছো, সমাজের কাজে লাগতে চাইছো, তোমাদের মধ্যে যে একটা জীবনে এগিয়ে চলার মানসিকতা আছে সেটাকে তারা থামিয়ে দিতে চাইবে। কিন্তু তুমি কখনো তাদের কাছে মাথা নত হবে না। মাথা নত হওয়া মানে তুমি যদি একটা জোর দিতে শুরু করে দাও, কথার পিঠে কথা বলতে শুরু করে দাও, একবার বলে ফেললে সে কথা তো আর ফেরত নিতে পারবে না। তাই সব সময় জানবে কথা বলার আগেও কিন্তু একটা পরিমাপ স্কেল তোমার থাকা দরকার। সেই স্কেল দিয়ে তোমার মাইন্ডকে ফ্রেশ রেখে কথা বলতে হবে। সঙ্গে সঙ্গে যে সমালোচকদের জবাব দিতে হবে এরকম কোনো কথা নেই। দিন মানে ধীরে ধীরে ও তোমার কাজই তার প্রতিবাদ হয়ে দাঁড়াবে। একটা সময় তুমি সফলতা শিখরেই থাকবে, আর নিন্দুকরা তোমাকে সমালোচনা করবে, সাথে আরও অনেক লোককে খুঁজে নেবে সমালোচনা করার জন্য। তাই সমালোচকদের প্রতি খুব বেশি রাগ করে লাভ নেই, তাদেরকে বাড়তে দাও, আর বাড়লেই তোমার উন্নতিটা খুব সম্ভব হবে। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো, আর অনেক ভালোবাসা নিও।